হ্যালো বন্ধুরা, আপনাদের দারুণ দারুণ রেসপন্সের পর এটা আমাদের গল্প নাটকের 12 নম্বর এপিসোড অবশেষে রিলিজ হয়ে গেছে। আর আপনারা তো রীতিমতো ঝড় তুলে দেখে ফেলেছেন। এবার আসল উত্তেজনার জায়গা 13 নম্বর এপিসোড কি ঘটতে চলেছে। এবারের পর্বটা কিন্তু একদম আগের মতো নয়, বরং পুরো গল্পটা ঝাঁকিয়ে দেবে। তাই কোথাও স্কিপ না করে আজকের এই ছোট্ট ভিডিওটা দেখে ফেলুন। আপনারা দেখছেন Robiul Update Vai. যারা নতুন এখনই সাবস্ক্রাইব চেপে পরিবারের অংশ হয়ে যান, কারণ আমাদের আপডেট কখনোই মিস করা উচিত না। 12 নম্বর এপিসোড শেষ, একই সঙ্গে উল্টে গেল দুইটা জিনিস। এক, সম্পর্কের সমীকরণ ও চরিত্রের আসল রং। আর সেই কারণেই 13 নম্বর এপিসোডকে বলা হচ্ছে টুইস্টের পাহাড়, যা পুরো নাটকের গল্পটাই বদলে দিতে পারে। সবচেয়ে বড় ধাক্কা সারার হঠাৎ ফাহাদের বাসায় আগমন। সারা এবার কেন এসেছে, কাকে খুঁজছে, আর তার আগমনে বাড়ির পরিবেশ আরও জটিল হয়ে যাবে কি না, এটাই এই এপিসোডের সবচেয়ে বড় রহস্য। ফাহাদ কী করবে, মেহরিন কিভাবে রিয়াক্ট করবে, সামির কি শান্ত থাকতে পারবে? এবারের এপিসোডে থাকবে ইমোশন, টেনশন আর রোলার কোস্টারের মতো টুইস্ট। আজ 13 তারিখ, আর আপনাদের অপেক্ষা করতে হবে 17 তারিখ দুপুর 12টা পর্যন্ত সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে। প্রথমেই দেখতে হলে সাবস্ক্রাইব প্লাস বেল আইকন করে রাখুন, কারণ নোটিফিকেশন না পেলে আপনি 13 নম্বর এপিসোডটি মিস করে ফেলতে পারেন। এই নাটকের মধ্যে কোন চরিত্রের পরবর্তী সিদ্ধান্ত আপনাকে সবচেয়ে বেশি কনফিউশন করছে, কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ইনফরমেটিভ মনে করলে ভিডিওতে একটি অবশ্য লাইক দিন। তাহলে বন্ধুরা, পরবর্তী আপডেট পর্যন্ত সবার জন্য ভালোবাসা রইল। আল্লাহ হাফিজ।